একটা স্বপ্নই ছিল, যখন 48 সালে আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকারটা কেড়ে নেওয়া হয়, তখন থেকেই চিন্তা যে এদের পাকিস্তানিদের সাথে থাকা যাবে না, কারণ আমাদের সংস্কৃতির উপর আঘাত দেওয়া, ভাষার উপর আঘাত দেওয়া মানে আমাদেরকে তারা অবহেলিত করে রেখেছিল। সারা Bangladesh আমি ঘুরেছি, দেখেছি দারিদ্র্যের কষাঘাতে মানুষ জর্জরিত, একবেলা খাবার জোটে না। আর শিক্ষা, ঔষধ এগুলি তো, চিকিৎসা এগুলি তো তাদের স্বপ্নই ছিল, কখনো এগুলি পেত না। আর আমার বাবা কিন্তু এটা জানতেন, বঙ্গবন্ধু শেখ মুজিব জানতেন যে Bangladesh এর এই দুরবস্থা, এবং তিনি নিজেও সারা Bangladesh ঘুরেছেন। এবং একটাই ছিল যে কিভাবে এই দেশটা পরিবর্তন আনা যায়। আর সেই জন্যই সেই 48 সালে ভাষার উপর যখন আঘাত আসলো, তখনই কিন্তু তখন থেকে তার চিন্তা ছিল যে এই দেশ স্বাধীন করতে হবে। কারণ এই ভাষা আন্দোলন করতে যেয়ে তিনি আসলে পাকিস্তান সৃষ্টির পিছনেও তার যথেষ্ট অবদান ছিল। একসময় পাকিস্তানের জন্য তিনি সংগ্রাম করেছেন, দল গঠন করা, মুসলিম লীগকে গঠন করা থেকে শুরু করে সব কাজে অত্যন্ত সক্রিয় ছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে সেই পাকিস্তান হবার পরে দেখা গেল আমরা বাঙালিরাই সবথেকে বেশি অবহেলিত। এটাই উনি মেনে নিতে পারেননি, যে কারণে তার ভিতরে এই চেতনাটা সবসময় কাজ করত। কিন্তু তিনি প্রত্যেকটা পদক্ষেপ নিয়েছিলেন খুব পরিকল্পিতভাবে। সবথেকে যে বিষয়টা ছিল যে মানুষের সঙ্গে সংযোগ করা আর মানুষকে উদ্বুদ্ধ করা, স্বাধীনতার চিন্তাটা মানুষের ভিতরে ঢোকানো। কারণ একসময় পাকিস্তানের জন্য আন্দোলন করার জন্য তিনিই মানুষের কাছে বেশি গেছেন, আবার সেই মানুষগুলোকে পরিবর্তন করে আবার নতুন একটা আন্দোলনে সম্পৃক্ত করা, এটা খুব কঠিন একটা কাজ ছিল। আর তিনি যে স্বাধীনতা চাইতেন এটা আমরা পরিবার সবাই জানতাম, কিন্তু আমরা মুখে বলা নিষেধ ছিল। কিন্তু কাজের মধ্য দিয়ে ধীরে ধীরে মানুষকে এই চেতনায় তিনি উদ্বুদ্ধ করেছিলেন। আর যে কারণে আর দলকে সংগঠিত করা, তো যে কারণে 7ই মার্চের ভাষণে তিনি যখন আহ্বান করলেন Bangladesh এর মানুষ, এটা ঠিকই যে যার যা কিছু আছে তাই নিয়ে কিন্তু শত্রু মোকাবেলা করতে নেমে গিয়েছিল। আমাদের মানে যুব সমাজ থেকে শুরু করে নারী সমাজ থেকে শুরু করে বা মানে বয়োবৃদ্ধ প্রত্যেকেই সবাই কিন্তু মানে যুদ্ধ করতে হবে, দেশ স্বাধীন করতে হবে, শত্রুমুক্ত করতে হবে, এই চেতনাই কিন্তু ছিল। এই চেতনাটা সৃষ্টি করা কিন্তু একটা বিরাট কাজ ছিল, যেটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সারা Bangladesh এর মানুষের মাঝে এই চেতনাটা তিনি ছড়িয়ে দিতে পেরেছিলেন, এই চেতনায় মানুষকে উদ্বুদ্ধ করতে পেরেছিলেন। আমাদের মুক্তিযুদ্ধে শুধু যারা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছে তা নয়, ভিতরে যারা ছিলেন তারাও প্রতি পদে পদে পাকিস্তানি হানাদার বাহিনীর জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করা, কারণ এটা একটা গেরিলা যুদ্ধ। 7ই মার্চের ভাষণের যে দিক নির্দেশনা, সেটা কিন্তু একটা গেরিলা যুদ্ধ পরিচালনা করার দিক নির্দেশনা তিনি দিয়েছিলেন। আবার দেশের মানুষ কিন্তু সেটাই করেছে, এবং যার মধ্যে দিয়ে আমরা দেশটাকে স্বাধীন করতে পেরেছি।